সকল দর্শক বন্ধুদের রান্নাবাটিতে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। এই গরমে একেবারে হালকা পাতলা শরীর ঠান্ডা রাখার জন্য ঝিঙে আলুর ঝোল। এর জন্য প্রথমেই কড়াইতে বেশ খানিকটা মৌরি নিয়ে খালি খোলায় ভেজে নিতে হবে। মৌরি থেকে বেশ সুন্দর একটা ভাজা ভাজা গন্ধ আসলে মৌরিটা নামিয়ে নিয়ে ঠান্ডা করে হাফ ক্রাশ করে নিতে হবে। আর এদিকে সাদা তেল গরম করে সামান্য পরিমাণে তাতে ফোড়ন হিসেবে দিয়ে দিতে হবে হাফ চা চামচ গোটা সাদা জিরে আর তার সাথে হিং। যে কোনো নিরামিষই রান্নায় কিন্তু হিং ফোড়ন দিলে খুব ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে কেটে রাখা আলুর টুকরোগুলো। আলুটা একটু ভালো করে ভেজে নিতে হবে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে। একেবারেই কিন্তু কম মশলায় আর খুব তাড়াতাড়ি এই রেসিপিটা তৈরি হয়ে যায়। আর এই গরমে ভাত দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আলুটা মোটামুটি কিন্তু ভাজা হয়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি ঝিঙের টুকরোগুলো। ঝিঙেটাও একই রকমভাবে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। আপনারা কিন্তু চাইলে এটা পটল দিয়েও করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে ঝিঙে আলুকে একটু ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ টিস্পুন পরিমাণে। তারপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আপাতত কিন্তু আর কোনো মশলা মেশাচ্ছি না, শুধুমাত্র নুন আর হলুদ দিয়েই ভালো করে আলু আর ঝিঙেকে মিশিয়ে নেব। ঝিঙে আর আলু ভালো করে মিশিয়ে নেবার পর এবার নুন হলুদের সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আপাতত খুব একটা বেশি জল দিচ্ছি না এতে, কারণ কিনা ঝিঙে থেকেও কিন্তু বেশ খানিকটা জল বেরোবে ঢাকনা চাপা দিলে। তাই সামান্য জল দিয়ে সমস্তটা একধার করে গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে করে ঢাকনা চাপা দিয়ে দিতে হবে আলু আর ঝিঙে সেদ্ধ হওয়ার জন্য। 2 থেকে 3 মিনিট মতো অপেক্ষা করতে হবে। 3 মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখুন ঝিঙে থেকে কিন্তু বেশ খানিকটা জল ছেড়েছে আর রান্নার টেক্সচারটাও কিন্তু একেবারে বদলে গিয়েছে। দেখুন আলুটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে আর ঝিঙেগুলোও খুব সুন্দর নরম হয়ে গিয়েছে। এবার এতে দিয়ে দিচ্ছি স্বাদের জন্য পরিমাণ মতো চিনি। আর এবার দিয়ে দেব ভেজে হাফ ক্রাশ করে রাখা মৌরি গুঁড়োটা। এতে করে দারুণ সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার এটা ভালো করে মিশিয়ে নেব। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই রান্নাবাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম নোটিফিকেশান রান্নার পাওয়ার জন্য। দেখুন 1 মিনিট মতো স্ট্যান্ডিং টাইম দিয়ে গ্যাসটা অফ করে দিয়ে এবার এটা সার্ভ করে দিচ্ছি। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে এই গরমে শরীর ঠান্ডা রাখতে ঝিঙে আলুর এই ঝোল। তো আজকের এই ঝিঙে আলুর ঝোলের রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন।